কথা শুনে চিন্তিত হয়ে গেলেন, উম্মতের কথা মনে পড়ে গেল। ও মুসলমান, ভালো করে শুনে রাখো, যখন আমার নবী, আপনার নবী, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর কথা স্মরণ করার সঙ্গে সঙ্গে মালাকুল মাউত বুঝে গেলেন। মালাকুল মাউত বিশ্ব নবী জনাবে মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, হে নবী, আপনি চিন্তা করেন না, আপনি চিন্তা করেন না, কারণ আপনার উম্মতের জন্য, উম্মতে মুহাম্মাদির জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে নির্দেশ দিয়েছেন, আমাকে আদেশ করেছেন যেন আমি আপনার উম্মতের জানটা এমন ভাবে কবজ করব, তারা কখনোই টের পাবেন না, তারা কখনোই বুঝতে পারবেন না। বলেন সুবহানাল্লাহ। যেমন নাকি শিশু তার মার কোয়েল কোলেতে দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে পড়ে, ঠিক তেমনই ভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে আদেশ করেছেন, আমাকে নির্দেশ দিয়েছেন, আমি যখন উম্মতে মুহাম্মাদের জান কবজ করব তখন ওই শিশুর মতো দুধ খেতে খেতে যেমন ঘুমিয়ে পড়ে কিছুই বুঝতে পারে না, ঠিক তেমনই ভাবে আমি আপনার উম্মতের জান কবজ করব। বলেন সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। এই জন্য সম্মানিত মুহতারাম হাজিরিন, যে কথা বলতেছিলাম, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামুল্লাহর মধ্যে বলেন, হে নবী, আমি আপনার প্রতি এবং আপনার পূর্ববর্তীদের প্রতি, পূর্বপুরুষদের প্রতি এই মর্মে ওহী নাজিল করেছি, ওহী নাজিল করেছি। ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিক লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক। যদি আপনিও শিরিক করেন তাহলে আপনার আমলনামাও নষ্ট হয়ে যাবে। ওয়ালা তাকুনান্না মিনাল খাসিরিন, এবং আপনিও ক্ষতিগ্রস্তদের অন্তর্ভুক্ত হয়ে যাবেন। বলেন নাউজুবিল্লাহ। শিরিক এমন একটা গুনাহ, পবিত্র কালামুল্লাহর মধ্যে লাম্মা জলামু এই শব্দটা যত জায়গায় আসছে তাফসিরের মধ্যে এসেছে শিরিকি গুনাহ, অর্থাৎ কবিরা গুনাহ, ডাবল কবিরা গুনাহ যাকে বলা হয়, এর উপর আর কোনো গুনাহ নেই। এই জন্য শিরিকি গুনাহ আমাদের করা যাবে না, কুফরি করা যাবে না। কারণ হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম এই শিরিক কুফরির বিরুদ্ধে সাড়ে নয় শত বছর সংগ্রাম করেছেন, জিহাদ করেছেন, যুদ্ধ করেছেন। ও মুসলমান আল্লাহর গোলাম, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম সাড়ে নয় শত বছর মানুষকে দ্বীনের দাওয়াত দিয়েছেন, ইসলামের দাওয়াত দিয়েছেন, মানুষকে দ্বীনের দিকে আহ্বান করেছেন, ডেকেছেন। হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম অনেক কষ্ট করেছেন, মানুষকে কখনো জান্নাতের জান্নাতের কথা বলেছেন, জান্নাতের নাজ নিয়ামতের কথা বলেছেন, আবার কখনো জাহান্নামের ভয় দেখিয়ে দ্বীনের দাওয়াত দিয়েছেন। কেন? যাতে তারা দ্বীনের মধ্যে আসতে পারে, ইসলাম কবুল করতে পারে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নূহের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উল্লেখ করেন, আল্লাহ সুবহানাহু।